আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেসিক টু advance computer কোর্সের ষষ্ঠ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এটা যেহেতু বেসিক টু অ্যাডভান্স কোর্স, তাই আমরা একেবারে শূন্য থেকে শুরু করব। দেখুন, কম্পিউটার অন করার সাথে সাথে মনিটরে আমাদের সামনে উইন্ডো ওপেন হয়েছে এবং মনিটরের উইন্ডোতে অনেকগুলো সফটওয়্যার, ফাইল, ফোল্ডার আমরা দেখতে পাচ্ছি। এছাড়া মনিটরে যে তীরের মতো একটি অবজেক্ট দেখতে পাচ্ছেন, এটাকে মূলত বলা হয় মাউসের কার্সর। মূলত এই কার্সর দিয়েই আমরা আমাদের কাঙ্ক্ষিত ফাইল এবং ফোল্ডারকে পয়েন্টার করে বিভিন্ন কাজ করে থাকি। দেখুন, কম্পিউটার মাউসের নাম কিন্তু প্রথম দিকে মাউস ছিল না। মাউসের আবিষ্কারের প্রথম দিকে এর নাম ছিল দি বাগ। এই মাউসের কিন্তু পূর্ণ রূপ আছে। এর পূর্ণরূপ হলো manual operated user selection equipment. তো যা হোক, আমরা পাওয়ার বাটন প্রেস করে কিভাবে কম্পিউটার অন করতে হয় এটা আমরা আগে জেনেছি। এ পর্যায়ে আমরা কম্পিউটার off করতে হয় কিভাবে সেটা একটু জেনে নেব। প্রিয় দর্শক, দেখুন নিচে এই অংশটাকে বলে টাস্ক বার। এই টাস্ক বারের একেবারে বাম সাইডে কর্নারে এখানে একটা বাটন আছে, এটাকে বলা হয় স্টার্ট বাটন। এটার নাম উইন্ডোজ হোম বাটনও বলা হয়ে থাকে। এখানে একটা ক্লিক করার পরে দেখুন বাম সাইডে একটা আইকন বার চলে আসছে এবং আইকন বারে মাউসের কার্সর নিয়ে যাওয়ার সাথে সাথে দেখুন প্রত্যেক আইকনের পাশে নাম চলে আসছে। আমরা নিচের পাওয়ার আইকনে ক্লিক করব। এরপরে দেখুন তিনটি সাবমেনু ওপেন হয়েছে। তিনটি সাবমেনুর ভেতরে প্রথম হলো sleep, তারপর শাটডাউন, তারপর restart. আমরা মূলত কম্পিউটার off করার জন্য শাটডাউন এই বাটনে ক্লিক করতে হবে, তাহলে আমাদের কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। তো যেহেতু আমাদের আমরা লাইভে আছি বা রেকর্ডিংয়ে আছি, এই জন্য আমরা এটা করতে পারবো না, তাহলে লাইভ বা রেকর্ডিংটা কেটে যাবে। এরপরে যে বাটনটি দেখতে পাচ্ছেন সেটি হলো restart বাটন। এটার কাজ হলো আমরা আমাদের কম্পিউটারে কাজ করার সময় কোনো সমস্যার সম্মুখীন হলে এই restart বাটনে যদি আমরা একবার ক্লিক করি, কম্পিউটার একবার বন্ধ হয়ে পুনরায় স্বয়ংক্রিয়ভাবে আবার চালু হবে। এবং তার উপরে যে বাটনটি দেখতে পাচ্ছেন এটি হলো sleep বাটন বা sleep mode বাটন। এটার কাজ হলো আমরা আমাদের কম্পিউটারকে সাময়িকভাবে বন্ধ করে বা ঘুম পাড়ায় রাখতে পারি। sleep মানে ঘুমানো, তার মানে আমাদের কম্পিউটারকে আমরা ঘুমায় রাখতে পারি। মনে করেন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন কম্পিউটারে, তো আপনার বাইরে যাওয়ার প্রয়োজন হতেই পারে, পাঁচ মিনিটের জন্য আপনি আপনি ব্রেক নিতেই পারেন। তখন দেখা যাচ্ছে আপনার বাসায় ছোট ছোট বাচ্চারা থাকতে পারে, যখন তারা দেখবে যে কম্পিউটার অন আছে, এসে হয়তো কম্পিউটারের কিবোর্ডে অথবা মাউস ধরে কোনো আপনার ডকুমেন্ট বা ফাইলটাকে নষ্ট করে দিতে পারে। এজন্য আপনি sleep mode করে কম্পিউটারকে সাময়িক বন্ধ রাখতে পারেন। আমরা আমাদের কম্পিউটার কিভাবে বন্ধ করব, কিভাবে restart দেব, কিভাবে sleep মোডে রাখবো এ বিষয়টি জানতে পারলাম।
এই পর্যায়ে আমরা আমাদের কম্পিউটার মনিটরের উইন্ডোতে কিছু সফটওয়্যার, ফাইল, ফোল্ডার ইত্যাদি দেখতে পাচ্ছি। দেখুন এই সফটওয়্যার বা আইকনগুলো কেমন এলোমেলোভাবে রয়েছে। এখন এগুলোকে আমরা আমাদের সুবিধা মতো আমরা রিঅ্যারেঞ্জ করে রাখতে পারি। কম্পিউটারের মনিটরের আইকনগুলো দেখুন অনেকটা বড় দেখাচ্ছে। আমরা চাইলে একে ছোট করে রাখতে পারি এবং সুবিধা মতো রিঅ্যারেঞ্জ করে রাখতে পারি। এটা কিভাবে করা হয় দেখুন, প্রথমে আমরা আমাদের কম্পিউটার মাউসের রাইট ক্লিক করি। এই রাইট ক্লিককে মূলত ফাংশনাল ক্লিক বলা হয়ে থাকে, মানে আমরা বিভিন্ন ফাংশন এখানে পেয়ে যাব রাইট ক্লিকের মাধ্যমে। তো রাইট ক্লিক করার পরে দেখুন ভিউ মেনুতে কার্সার নিয়ে যাওয়ার সাথে সাথে আরও কতগুলো সাবমেনু ওপেন হয়েছে। এই সাবমেনুতে প্রথম আছে লার্জ আইকন, এবং লার্জ আইকনটিতে দেখুন চেক মার্ক দেওয়াই আছে। এজন্যই মূলত আমাদের কম্পিউটার মনিটরের আইকনগুলো অনেকটা বড় দেখাচ্ছে। তো আমরা চাই এটা ছোট করতে পারি, তার জন্য আমাদেরকে মিডিয়াম আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে এটা মার্ক হয়ে যাবে এবং আমাদের আইকনগুলো কিছুটা ছোট হয়ে যাবে। দেখুন এই যে মিডিয়াম আইকনে আমি যখন ক্লিক করছি এবং এটাকে মার্ক করে দিয়েছি তখন দেখুন আইকনগুলো অনেকটা ছোট হয়ে গেছে। এখন সাব মেনুতে আরও একটা অপশন আছে, দেখেন স্মল আইকন, এটাতে যদি আমি ক্লিক করি তাহলে আমাদের আইকনগুলো আরও ছোট হয়ে যাবে। দেখুন আমাদের আইকনগুলো আরও ছোট হয়ে গেছে। এই পর্যায়ে আমরা আমাদের এই আইকনগুলো কম্পিউটার মনিটর থেকে সম্পূর্ণ হিডেন করে দিতে পারি। সেটা কিভাবে করব? সেটা করার জন্য আমাদের ভিউ মেনুতে যেতে হবে এবং ভিউ মেনুর আন্ডারে যে সাব মেনু আছে সবার নিচে দেখেন শো ডেস্কটপ আইকন এই লেখাটা আছে। এই লেখাটার পাশে টিক চিহ্ন দিয়ে মার্ক করা আছে। তো আমরা এটা যদি আনমার্ক করে দিই তাহলে আমাদের কম্পিউটারের মনিটরে আর আইকনগুলো দেখাবে না। দেখুন এই যে আমাদের আর আইকনগুলো দেখাচ্ছে না। তো আমরা এটা আবার কিভাবে নিয়ে আসতে পারি? এটা নিয়ে আসার জন্য আমরা মাউসের রাইট ক্লিক করব, দেন আবার সেই শো ডেস্কটপ আইকনে টিক চিহ্ন বা মার্ক করে দেব। দেখেন মার্ক করে দেওয়ার সাথে সাথে আমাদের আইকনগুলো আবার শো করছে। প্রিয় দর্শক, এরপর যে বিষয়টি আছে সেটি হলো শর্ট বাই। দেখুন এই শর্ট বাইয়ের কাজ হলো আমাদের মনিটরের যে সফটওয়্যার, ফাইল, ফোল্ডার ও অন্যান্য বিষয়ে যে আইকনগুলো আছে এদেরকে নেম, সাইজ ও আইটেম অনুযায়ী এদেরকে সাজায়। তো এটা কিভাবে করে আমরা একটু দেখে নেই। দেখুন শর্ট বাইতে আমি নেম অনুযায়ী যদি আমার এই আইকনগুলো সাজাতে চাই তাহলে নেমে ক্লিক করলে সে নামের সিরিয়াল অনুযায়ী, মানে আলফাবেট কিট সিরিয়াল অনুযায়ী সাজায় নেবে সেটা। এবং যদি সাইজ অনুযায়ী আমি সেট করি আইকনগুলো তাহলে যে ফাইলের বা যে ফোল্ডারের আইকনের সাইজ যত সেই অনুযায়ী সে এই আইকন এবং ফাইলগুলো সাজায় নেবে। তো সাইজ আমি একটু ক্লিক করে আপনাদের দেখাই, এই যে ফাইলের সাইজ অনুযায়ী সে কিন্তু সাজায় নিয়েছে। তারপর আছে আইটেম টাইপ অনুযায়ী, ডেট মডিফাই অনুযায়ী। তো এসব বিষয়ে আপনারা একটু ঘাটাঘাটি করে দেখে নেবেন। আইটেম অনুযায়ী যদি সাজাতে চান তাহলে আইটেমে ক্লিক করুন, দেখেন বিভিন্ন আইটেমের সিরিয়াল অনুযায়ী সে সাজায় নেবে। এবং ডেট ওয়াইজ যদি আপনি সাজাতে চান তাহলে যে সফটওয়্যার বা ফাইল ফোল্ডারটি যে ডেটে আপনি ইনস্টল দিয়েছেন সেই ডেট অনুযায়ী সে সাজায় নেবে। দেখুন ডেট অনুযায়ী সাজালে ঠিক সে সেমভাবে ডেট অনুযায়ী সে সাজায় এনেছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বের মূল আলোচনার বিষয়। নতুন পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নলেজ পাইয়ের সাথেই থাকবেন। ধন্যবাদ।